কিন্তু আমি দেখেছি যারা ধর্মটাকে সুন্দর করে পালন করে তাদের হচ্ছে এই যে মাথা মাথা ঠান্ডা থাকে, তারা সব কিছু সুন্দরভাবে নিতে পারে, তাদের ব্রেনটা হচ্ছে পরিষ্কার থাকে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালী হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তারা বলেন, সাধারণ শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে, কারণ এই শিক্ষা থেকে আলেম ওলামা ছাড়াও ডক্টর, ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ আছে।
এই মাদ্রাসা যেমন আলোকিত করেছেন, আপনারা এক একটা পরিবারকে আলোকিত করেছেন এবং দেশকে আলোকিত করবেন।
সন্তানদেরকে অবশ্যই বাসায় বাসায় যতটুকু সময় থাকে অতটুকু সময় পরিপূর্ণ শিক্ষা দেওয়া প্রয়োজন। শিক্ষা শুরু হয় ঘর থেকে।
করে তারা কোনো সময় কোনো চাকরি বাকরি করতে পারে না। এখন বাংলাদেশে বাংলাদেশ সরকার সার্টিফিকেটের মধ্যে কোনো তারতম্য রাখে নাই। মাদ্রাসা সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট সবগুলো একইভাবে কাজ করে কাজ করতে পারে। আপনারা জানেন, চট্টগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, এখন যারা অধ্যাপক, প্রফেসর, ডক্টর যারা আছেন, তারা তারা কিন্তু মাদ্রাসার ছাত্র আছেন।
সোমবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা হিমাদ্রি কিসার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
আমি বুয়েটে পড়ি সবাই, আমরা কিন্তু সবসময় দেখেছি মাদ্রাসার ছাত্রছাত্রী পাস হচ্ছে। আমি চাই আমাদের এই প্রতিষ্ঠান থেকে এরকম কেউ যাবে, আমি আমি তখন বলতে পারবো, আমি হয়তো এখানে থাকবো না, আমি বলতে পারবো আমি একটা সময় ওই প্রতিষ্ঠানে সভাপতি ছিলাম।
এতে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সালমা ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা সোনিয়া শফি, সাংবাদিক মুজাহিদুল ইসলাম, মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য এস এম মোদাচ্ছের, অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিম আল কাদরি সহ অনেকে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.